তো হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সকাল। তো আজ সকাল সকাল চলে আসলাম কলকাতা অ্যাপোলো হসপিটালে। একটা দাদাকে নিয়ে, দাদার সঙ্গে এসেছি। তো এখন আমরা যাচ্ছি অ্যাপোলো হসপিটালের ভিতরের দিকে। এটা হচ্ছে রাস্তা থেকে উপরে শেড দেওয়া, এখানে মানুষ বসে থাকে এবং ডান দিকে দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিং হয় এবং এই সামনে দিয়েও গাড়ি যাওয়া যায়, এইখান দিয়ে গাড়ি ডান দিকে চলে যায়। এবার আমরা ঢুকছি অ্যাপোলোর হসপিটালের ভিতরের দিকে। ভিতরটা সত্যি খুব অসাধারণ, চারিদিকে লাইটে পুরো পরিষ্কার। এবং এটা আমরা এখন লিফটে উঠছি। এখানে একটা লিফট আছে এবং আরও অন্য ব্যবস্থা আছে, সেটা হচ্ছে ঘরের মধ্যে যেরকম লিফট হয় ওরকম লিফট আছে। এখন আমি লিফটে চলছি। তো এটা নিচে নামছি এখন, আমাদের প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে ডক্টর দেখানো। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হবো। এর জন্য সল্টলেক স্টেডিয়ামে আছি। দেখতেই পাচ্ছেন সল্টলেক স্টেডিয়াম থেকে, স্টেশন থেকে সল্টলেক স্টেডিয়াম দেখা যাচ্ছে এবং নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। খুব অসাধারণ ভিউ। এর পাশেই সল্টলেক স্টেডিয়াম, যেটা আপনাদের দেখিয়েছি আগে। এবং আমরা মেট্রো ট্রেনে উঠে পড়েছি ইতিমধ্যে। এখন আমরা শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি। মেট্রো স্টেশনের দেখতেই পাচ্ছেন কাচের মধ্যে দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করেছি। মেঘাচ্ছন্ন পরিবেশ, অসাধারণ ভিউ। ওই যে স্টেডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, ছাড়িয়ে গেল নিচে গাড়ি। সত্যি খুব ওয়েদারটা খুব আরামদায়ক। এবং এটা দেখতে পাচ্ছেন একটা ঝিল, এখানে অনেকে মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ ঝিল। আমরা এখন প্রায় শিয়ালদার কাছে, এক স্টেশন পরেই নামবো। এই একটা স্টেশন আসলে, এটার নাম হচ্ছে ফুলবাগান। এই স্টেশনটার নাম হলো ফুলবাগান। এখনই দরজা ওপেন হয়ে যাবে।
এই মেট্রো ট্রেনের একটা ভালো সিস্টেম বের করেছে, আগে এই সিস্টেমটা ছিল না। এই দরজা খোলার বাইরে দিয়েও একটা দেয়াল টাইপের থাকে, এটা আগে দেখিনি। এটা দিয়ে সত্যি খুব ভালো করেছে। এবং আমরা এখন ট্রেন থেকে নেমে লিফটে উঠেছি শিয়ালদা স্টেশনে ওঠার জন্য। তো অবশেষে আমরা লিফটে পার হয়ে শিয়ালদা স্টেশনের দিকে রওনা হয়েছি। অবশেষে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। এখন টিকিটটা দেখিয়ে আমরা ওই পাশে চলে যাচ্ছি।